নমস্কার বন্ধুরা, আমি সবিতা ভিলফুড কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের রেসিপি তেলে ভাজা কেক। কেকগুলি তৈরি করার আগে আমি নিজেই অবাক হয়েছিলাম যে আসলেও কি তেলে ভেজে কেক তৈরি করা যায়, কিন্তু না, খুবই পারফেক্টভাবে এই কেকগুলি তৈরি করেছিলাম, খুবই সফট হয়েছিল। তোমরা বাচ্চাদের টিফিনও এই কেকগুলি ঝটপট তৈরি করে দিতে পারবে, খুবই স্পঞ্জি হয়েছিল কেকগুলো। আর ঘরে তৈরি করা প্রতিটি খাবারই স্বাস্থ্যকর। আর সবথেকে মজার বিষয়, চা তৈরি করার আগে এই কেকগুলো ঝটপট তৈরি করে নিতে পারবে, তাও আবার একসাথে অনেকগুলি কেক তৈরি করে নেওয়া যায়। আর খেতে তো ভীষণই মজার হয়। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটা অন করে রাখবে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি এবার শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে ফ্রেশ ডিম নিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ গুঁড়ো চিনি। অবশ্যই গুঁড়ো চিনিটা নেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু ডিমের সাথে খুব তাড়াতাড়ি মিশে যাবে। তোমরা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু মিক্স করতে একটু সময় লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ আমি থেতো করে নিয়েছি। অবশ্যই এলাচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচ। ভ্যানিলা এসেন্স দিলে কী হবে, ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না, তাই অবশ্যই ভ্যানিলা এসেন্স দেবে। এবার দিয়ে দিচ্ছি আমি দু চামচ রান্নার রেগুলার তেল। তোমরা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে এক চামচ ঘিও ব্যবহার করতে পারবে। এবার একটা হ্যান্ড উইচের সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে এই কাজটাকে করে নিতে হবে। যত ভালোভাবে মেশানো হবে এই কেকগুলো কিন্তু তত বেশি ফুলকো ফুলকো হবে। দেখো আমি পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে খুব ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। যখন এরকম একটা ফোমি ভাব আসবে তখন বুঝে নিতে হবে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ আমি ময়দা। আর ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, আমি কিন্তু আগেই চেলে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি দশ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই কেকের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এবার আবারও হ্যান্ড উইচের সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবে। আর বন্ধুরা, ডিমের মিশ্রণের মধ্যে যখন তোমরা ময়দাটা ব্যবহার করবে তখন কিন্তু একটু শুকনো মনে হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে আরও ময়দা লাগবে, কিন্তু আর ময়দা লাগবে না। পরে দেখবে যে এরকম কিন্তু ঘনত্বের হয়ে যাবে। তো দেখো সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর মিশ্রণটা কিন্তু এরকম একটু নরম হবে। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি বেকিং পাউডার। তোমরা চাইলে এখানে বেকিং পাউডারের পরিবর্তে কিন্তু বেকিং সোডাও ব্যবহার করতে পারবে। আবারও এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এবার কিন্তু আমি হাত দিয়ে এই কাজটাকে করে নেব। তো বন্ধুরা, এই ফাঁকে বলি, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবে। আর বন্ধুরা, অনুরোধ থাকলো আমার এই ছোট্ট পরিবারে এসে একটু ঘুরে যাওয়ার জন্য। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমার কথা বলতে বলতে কিন্তু ডিম আর ময়দার মিশ্রণটা একেবারে cake বানানোর জন্য পারফেক্ট হয়ে গেছে। আর মিশ্রণটা কিন্তু এরকম একটু নরম হবে। এবার আমি ভেজে নেব। তার জন্য প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। আর অবশ্যই তেলটাকে কিন্তু হালকা একটু গরম করে নিতে হবে, একেবারে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, এতে করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেকগুলো পুড়ে যাবে। তো তেলটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। এবার হাতের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারবে। এবার আমি যে ডিম আর ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে অল্প অল্প মিশ্রণ এইভাবে হাতের তালুতে একটু গোল করে ঘুরিয়ে নিয়ে এইভাবে গরম তেলে ছেড়ে দিতে হবে। অবশ্যই কিন্তু আঁচটাকে একেবারে লোতে রেখে কিন্তু এই কেকগুলোকে কিন্তু গরম তেলে ছেড়ে দিতে হবে। যদি তেলটাকে খুব বেশি গরম করে নেওয়া হয়, এতে করে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে, একেবারেই কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইভাবে করে আমি এখন দিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে যতগুলো ধরে ততগুলো কিন্তু cake আমি এখন দিয়ে দেব। তো কেকগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ পরপর এইভাবে উল্টে পাল্টে কিন্তু কেকগুলোকে ভেজে নিতে হবে। একেবারে কিন্তু খুব বেশি আমি কালার করে ভাজবো না, আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই কেকগুলো ভাজতে কিন্তু খুবই কম সময় লাগে। চা বসিয়ে দিয়েই কিন্তু তোমরা এই কেকগুলো কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। খুবই সহজ বানানো বন্ধুরা, আর খেতে তো দারুণ মজার হয়। তোমরা বাজারে কেনা যে কেকগুলো খাও তার থেকে কিন্তু এই কেকগুলো দারুণ মজার হয় খেতে। অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু তোমরা ট্রাই করবে। আশা করি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো কেকগুলো কিন্তু ফোলা শুরু হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
তো কেকগুলো এতটা ফুলেছে যে উপর থেকে কিন্তু ফেটে গেছে। দেখো বন্ধুরা, একটু লক্ষ্য করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কেকগুলো কিন্তু অনেকটাই ফুলে কিন্তু উপরটা ফেটে গেছে। তো যাই হোক, আমি দু থেকে তিন মিনিট সময় ধরে একেবারে লো আঁচে কিন্তু ভেজে নিয়েছি কেকগুলোকে। তো আমি আর কিন্তু ভাজবো না, কেকগুলো খুব ভালোভাবে কিন্তু ভেতরটা হয়ে গেছে আমার। এবার আমি কেকগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব অন্য একটা পাত্রে। তো এই কেকগুলো আমি তুলে নিচ্ছি। এবার পরের ব্যাচের যে কেকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি এখন একইভাবে ভেজে নেব। তো একইভাবে সমস্ত কেকগুলোকে আমি ভেজে নিয়েছি। তোমরা বন্ধুরা অনেকে কিন্তু অনেকভাবে কেক তৈরি করে খেয়েছো। তো তোমরা অবশ্যই কিন্তু একবার এইভাবে তেলে ভেজে কেক তৈরি করে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর সবথেকে মজার বিষয় কিন্তু বন্ধুরা, একসঙ্গে অনেকগুলো কেক তৈরি করে নেওয়া যায়। আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। আর বন্ধুরা, কেকগুলো কিন্তু ভীষণ সফট ও নরম তুলতুলে কিন্তু হয়। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে কিন্তু, তাহলে বুঝবে যে এই কেকের স্বাদটা কতটা। তাহলে বন্ধুরা, আমার আজকের এই কেকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।